বাংলাদেশি মুস্তাফিজ যে কোনো দলের জন্য একটি সম্পদ। বাংলাদেশি বলেই IPL এ অবহেলিত মুস্তাফিজ। এবার মুস্তাফিজকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন দিল্লি ক্যাপিটালসের ভারপ্রাপ্ত অধিনায়ক ফাফ ডুপ্লেসিস। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ছয় কোটি রুপির বিনিময়ে দিল্লি ক্যাপিটালস মুস্তাফিজকে IPL এর শেষ অংশের জন্য দলে ভেড়ায়। তারপর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনা আলোচনা চলছে। IPL এর গ্রুপ পর্বের সর্বশেষ ম্যাচে দিল্লি ক্যাপিটালস মুখোমুখি হয়েছিল পাঞ্জাব কিংসের। এদিন পাঞ্জাব কিংসের বিপক্ষে মুস্তাফিজুর রহমান ছিলেন দুর্দান্ত। তেত্রিশ রানে তিন উইকেট নিয়ে দিল্লি ক্যাপিটালসের অন্যান্য বোলারদের চেয়ে ছিলেন আলাদা। তাই তো ম্যাচ জিতে সংবাদ সম্মেলনে উপস্থাপকের এক প্রশ্নের জবাবে দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক ফাফ ডুপ্লেসিস বলেন, মুস্তাফিজ বাংলাদেশের সর্বকালের সেরা বোলার, তার বোলিং বরাবরই ভালো। মুস্তাফিজকে যদি টুর্নামেন্টের শুরু থেকেই দলে রাখতে পারতাম, তবে আজ আমরা হয়তো প্লে অফ নিশ্চিত করতে পারতাম। আসলে IPL শুরুর আগেই মুস্তাফিজকে না কিনে চরম ভুল করেছে দিল্লি ক্যাপিটালস। পরের বছর মুস্তাফিজ ভালো দলই পাবে। তবে বাংলাদেশি বলেই IPL এ অবহেলার শিকার হচ্ছে মুস্তাফিজ, যেটা আমি অকপটে স্বীকার করতে পারি। মুস্তাফিজ সম্পর্কে ফাফ ডুপ্লেসিস বলেন, মুস্তাফিজকে আগামী বছর দল পেতে কষ্ট হবে না, কেননা তার যে পারফরম্যান্স সে দেখিয়েছে IPL এ, তার জন্য যে কোনো দলই তাকে দলে ভেড়াতে মুখিয়ে থাকবে। আমার তার জন্য শুভকামনা রইল। দর্শক, মুস্তাফিজ সম্পর্কে ফাফ ডুপ্লেসিসের এমন মন্তব্য আপনিও কি একমত? যদি একমত হয়ে থাকেন তাহলে আমাদের কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন।